ছাব্বিশ হাজার এখন আমরা দ্রুত এর নিষ্পত্তি হোক এবং আমাদের স্ট্যান্ড পুরো ক্লিয়ার যোগ্যরা চাকরি ফিরে পাক অযোগ্যদের চাকরি চায় যারা যোগ্য যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন সময় আমিও পরীক্ষা দিয়ে এসএসসি দিয়ে স্কুল মাস্টার মশাই হয়েছিলাম স্কুলে চাকরি করে সৌভাগ্য হয়েছিল আমি জানি কত কষ্ট করে কত পড়াশুনো করে সেই চাকরিটা পেতে হয় তো স্বাভাবিকভাবে যারা যোগ্য যারা পড়াশুনো করে পেয়েছেন যে সমস্ত শিক্ষক এবং শিক্ষিকা তাদের সকলের চাকরি থাকুক এবং যারা আমার কাছে ছবি আছে খালি ও শিট শুধু নামটা লিখেছে রোল নাম্বার বলেছে পুরোটা খালি তার চাকরি হয়েছে এদের চাকরি থাকা উচিত না এটা রাজ্য সরকার যখন এসএসসি বলবে যে আপনারা বলে দিন কোনটা যোগ্য কোনটা অযোগ্য রাজ্য সরকার এবং এসএসসির আইনগতভাবে আইনের ভাষায় এসএসসির লোকাস স্ট্যান্ডই আছে যে এসএসসি বলতে পারে কে যোগ্য কে অযোগ্য এবং এসএসসি তো মেনে নিয়েছে যে ভুল হয়েছে কিন্তু এটা এসএসসি মানছে না ইচ্ছে করে মমতা বন্দ্যোপাধ্যায় এই অযোগ্যদের কাছ থেকে তো টাকা নিয়ে চাকরি দিয়েছিলেন এই দায়ভারটা যোগ্য আর অযোগ্যকে একসাথে মিলিয়ে দিচ্ছে থ্রি ইডিয়েটস সিনেমা মনে আছে তো সেই দৃশ্য তিনজন দেরি হয়ে গেছিলো বলে খাতা নিয়ে এসে নিজেদের নাম জিজ্ঞেস করলো রোল নাম্বার দাম সব মিশিয়ে দিল যাতে খাতা আলাদা করা না যায় মমতা বন্দ্যোপাধ্যায় থ্রি ইডিয়েটস দেখে ওই একই বুদ্ধি নিয়েছে